সীতাকুণ্ড ঘুরতে পাবে সে পুরো বাংলাদেশ ঘোরার স্বাদ পাবে। এই সীতাকুণ্ডতে কি নেই? পাহাড়, ঝর্ণা, সমুদ্র, লেক, ঐতিহাসিক স্থান, এই সব কিছুর দেখা পাবেন একটি মাত্র উপজেলা, যার নাম সীতাকুণ্ড। আর একমাত্র সীতাকুণ্ডই এমন এক জায়গা যেখান থেকে আপনি পাহাড়, ঝর্ণা, সমুদ্র সবকিছুই সবচেয়ে কম খরচে ঘুরে দেখতে পাবেন। তো চলুন আজকের এই ভিডিওটাতে সীতাকুণ্ডের আশেপাশের চমৎকার 15টি জায়গা সম্পর্কে জেনে নিব। সেই সঙ্গে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই জায়গাগুলোতে কিভাবে যাবেন, কত টাকাই বা লাগতে পারে, এরকম বিস্তারিত তথ্যগুলো। ফিরছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। আর এই সুযোগে আপনারা ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। আজকের এই ভিডিওটাতে শুধুমাত্র সীতাকুণ্ড না, বরং মিরসরাই থেকে শুরু করে সীতাকুণ্ড হয়ে ভাটিয়ারি পর্যন্ত 15টিরও বেশি জায়গা সম্পর্কে জানাবো। ভিডিওটা দেখার পরে আপনিও যদি এই জায়গাগুলোর মধ্যেকার যে কোনো একটা জায়গায় যেতে চান, তাহলে ঢাকা থেকে আসুন আপনি বা চট্টগ্রাম থেকে আসুন, আপনি গাড়ির সুপারভাইজারকে আগে থেকেই বলে রাখবেন যে আপনি কোন জায়গাটায় নামবেন। মানে ভিডিওতে দেখানো আজকের এই জায়গাগুলো সবগুলোই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ডানে বামে একদম কাছে অবস্থিত। জাস্ট বাসে থেকে নামার পরে একটা সিএনজি রিজার্ভ করেই আপনি সেখানে চলে যেতে পারবেন। তো চলুন এক এক করে সবগুলো জায়গা সম্পর্কে জেনে নেই। ঢাকা থেকে চট্টগ্রামে আসার পথে প্রথমেই যে জায়গাটা পড়বে সেটা হচ্ছে মেলখুম গিরিপথ বা মেলখুম ট্রেইল। এই ট্রেইলটি এখন পর্যন্ত মিরসরাই সীতাকুণ্ড রেঞ্জে যতগুলো ঝিরি রয়েছে তাদের মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটি ঝিরিপথ। এই ঝিরিপথের দুপাশে খাড়া পাহাড়ের সৌন্দর্য অনেকটা বান্দরবানের দেবতাখুমের মতো। এই অদ্ভুত সুন্দর জায়গাটাতে যেতে হলে আপনাকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বারৈয়ারহাট সংলগ্ন সোনাপাহাড় বাজারে নামতে হবে এবং সেখান থেকে বাকি পথটুকু হেঁটে আপনাকে পৌঁছতে হবে। এবারে 2 নম্বরে রয়েছে মহামায়া লেক। মহামায়া লেক চট্টগ্রামের মিরসরাই অবস্থিত বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদ। মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র 2 কিলোমিটার দূরে পাহাড়ের কোলে 11 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এই অপার্থিব সুন্দর লেকটি গড়ে উঠেছে। চাইলে এই অপার্থিব সুন্দর লেক আর পাহাড়ে আবৃত জায়গাটার মাঝে একটা রাত ক্যাম্পিং করে কাটিয়ে দিতে পারবেন, সেই সুব্যবস্থাও এখানে রয়েছে। মহামায়া লেকের অদূরেই রয়েছে বোয়ালিয়া ট্রেল, যেখানে বেশ কয়েকটি ঝর্ণার দেখা পাবেন। আর এখানে যাওয়া খুবই সহজ। মিরসরাই বাজারে নামার পর স্থানীয় দুই একজনকে জিজ্ঞাসা করলেই তারা আপনাকে সেখানে যাওয়ার রাস্তা দেখিয়ে দিবে। বোয়ালিয়া ট্রেলের পরে এবার 4 নম্বরে রয়েছে খৈয়াছড়া ঝর্ণা। আপনারা অলরেডি হয়তোবা খৈয়াছড়া ঝর্ণার নাম অনেকবার শুনেছেন, কারণ খৈয়াছড়া ঝর্ণা চট্টগ্রামের সবথেকে সুন্দর এবং জনপ্রিয় একটা ঝর্ণা। এই ঝর্ণা সম্পর্কে আমার চ্যানেলে 17 মিনিটের একটা পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে। যদি বিস্তারিত জানার আগ্রহ থাকে তাহলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর ওই ভিডিওটা দেখার পরে আশা করি খৈয়াছড়া ঝর্ণা সম্পর্কে আপনার অনেক কিছুই জানা হয়ে যাবে। আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে আসতে পারেন।
খৈয়াছড়া ঝর্ণার পরে এবার ৫ নম্বরে রয়েছে নাপিত্তাছড়া ট্রেইল। নাপিত্তাছড়া বেশ জনপ্রিয় এবং সবচেয়ে সুন্দর ট্রেইলগুলোর মধ্যে অন্যতম একটি। তাই তো প্রতি বছরই অনেক মানুষ এই ট্রেইলটা দেখতে চলে আসে। নাপিত্তাছড়া ট্রেইলে যেতে হলে আপনাকে নয়দুয়ারি বাজারে নামতে হবে এবং সেখান থেকে কিছুটা পথ সিএনজিতে করে গিয়ে বাকিটা পথ হেঁটেই আপনাকে পৌঁছাতে হবে। আর এই নাপিত্তাছড়া ট্রেইল নিয়েও আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আছে, তাই নাপিত্তাছড়া ট্রেইল সম্পর্কে এখানে বিস্তারিত জানাবো না। বিস্তারিত জানতে হলে আপনারা এই ভিডিওটা দেখে আসতে পারেন। আর এই সুযোগে আমরা পরবর্তী আরেকটা জায়গা সম্পর্কে জেনে নেই। এবারে ৬ নম্বরে থাকে স্থানটির নাম হচ্ছে কমলদহ ট্রেইল বা রূপসী ঝর্ণা। রূপসী ঝর্ণায় কিভাবে যাবেন, কত টাকাই বা লাগবে, এখানে গিয়ে কি দেখতে পাবেন, এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। সেখানে এগুলো সম্পর্কে বিস্তারিত জানানো রয়েছে, তাই এই ভিডিওতে সেগুলো সম্পর্কে আর বিস্তারিত জানাবো না। জাস্ট হালকা করে স্কিপ করে অন্য জায়গা সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। কমলদহ ট্রেল বা রূপসী ঝর্ণার পর আপনারা দেখা পাবেন সহস্রধারা ২ ঝর্ণার। আপনি যদি পাহাড়ে খুব একটা ট্রেকিং করতে পারদর্শী না হন, মানে আপনার ইচ্ছা অনেক উঁচু থেকে পানি পড়বে এরকম একটা ঝর্ণা দেখবেন, তাহলে সহস্রধারা ২ ঝর্ণার বিকল্প নেই। এই ঝর্ণায় যাওয়ার পথটা খুবই সহজ। জাস্ট ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ছোট দরগাহাট বাজারে আপনি প্রথমে বাস থেকে নামবেন, এরপর একটা সিএনজিতে উঠে বসবেন। সিএনজি যেখানে নামিয়ে দিবে সেখান থেকে কিছুটা পথ হেঁটে হালকা করে কয়েকটা সিঁড়ি উঠলেই দেখতে পাবেন একটা লেক। জাস্ট বোটে করে লেকটা পার হলেই ঝর্ণার দেখা পাবেন আপনি। মানে এতটা সহজে এত সুন্দর একটা ঝর্ণার দেখা পাওয়া আসলে অবিশ্বাস্য একটা ব্যাপার। এই ঝর্ণা সম্পর্কেও একটা বিস্তারিত ভিডিও রয়েছে, তাই এখানে আর বিস্তারিত জানাবো না। সহস্রধারা ২ ঝর্ণার পরের স্থানটি হচ্ছে ঝরঝরি ট্রেইল। এই ট্রেইলে অনেকগুলো সুন্দর সুন্দর ঝর্ণা রয়েছে। এখানে যেতে হলে আপনাকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পান্থিশিলা বাজারে নামতে হবে, যেটা সীতাকুণ্ড বাজার থেকে একদম কাছেই। পান্থিশিলা বাজার থেকে চাইলে লোকাল কাউকে গাইড হিসাবে নিয়ে আপনি সেখানে চলে যেতে পারবেন। আর গ্রুপের সদস্য যদি বেশি হয় তাহলে আপনারা একাই যেতে পারবেন। ঝরঝরি ট্রেইলের পরে ৯ নম্বরে যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। মেলখুম ট্রেইল থেকে শুরু করে এ পর্যন্ত আপনাদেরকে মাত্র ৯টা জায়গা সম্পর্কে জানালাম। জানি অনেকগুলো জায়গা ছাড়া পড়েছে, কারণ এই ভিডিওটাতে তুলনামূলক বেশ জনপ্রিয় জায়গাগুলো সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি। কারণ এই মিরসরাই সীতাকুণ্ডে এত এত পরিমাণ ঝর্ণা রয়েছে যেগুলো সবগুলো সম্পর্কে তথ্য দেয়া, মানে একটা ভিডিওতে সবগুলো ঝর্ণার নাম তুলে ধরা আসলেই অসম্ভব একটা ব্যাপার। এই যেমন খৈয়াছড়া ঝর্ণার পরে কিন্তু সোনাইছড়া এবং হরিণমারা নামে আরও দুইটা চমৎকার ট্রেল ছিল, যেগুলো একটু স্কিপ করে গেছি, কারণ এত এত ঝর্ণার মধ্যে থেকে কোনোটাই বাদ দেওয়ার মতো না। তাই চেষ্টা করছি যতটা বেশি জায়গা সম্পর্কে আপনাদেরকে জানাতে পারি। তো এখন আমরা যে জায়গাটাতে আছি মানে চন্দ্রনাথ পাহাড়, এই পাহাড় সম্পর্কে আমার চ্যানেলে ২৯ মিনিটের একটা বিস্তারিত ভিডিও রয়েছে। সেই ভিডিওটা দেখলে আশা করি চন্দ্রনাথ পাহাড় সম্পর্কে আপনার কোনো প্রকার কনফিউশন থাকবে না, মানে চন্দ্রনাথ পাহাড় সম্পর্কে আপনার সবকিছু প্রায় জানা হয়ে যাবে।
আর এতক্ষণ তো আমরা অনেক অনেক পাহাড়, ঝর্ণা এবং ট্রেইল সম্পর্কে জানলাম। এবার একটু সমুদ্রের দিকে যাই। এবারে 10 নম্বরে যে জায়গাটাকে রেখেছি সেটা হচ্ছে গুলিয়াখালী সমুদ্র সৈকত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এক পাশে আপনি দেখা পাবেন গাঢ় সবুজের চাদরে ঢেকে থাকা পাহাড় এবং অপর পাশে সমুদ্র। সীতাকুণ্ড বাজারের পূর্ব পাশে রয়েছে চন্দ্রনাথ পাহাড় এবং সীতাকুণ্ড বাজার থেকে পশ্চিম দিকে গেলে আপনি দেখা পাবেন। এখন আবার একটু পাহাড়ের দিকে ফিরে আসি। সীতাকুণ্ড বাজার থেকে কিছুটা পথ সামনে এগিয়ে গেলে আপনি দেখা পাবেন সীতাকুণ্ড ইকো পার্কের। আর ইকো পার্কের ভেতরে দেখা পাবেন দুই দুইটা চমৎকার ঝর্ণার, যার প্রথমটা হচ্ছে সুপ্তধারা এবং দ্বিতীয়টা সহস্রধারা 1। এবারে লিস্টের 12 নম্বরে রয়েছে অদ্ভুত সুন্দর এক জায়গা, বাড়বকুণ্ড। বাড়বকুণ্ড ট্রেইলে গেলে আপনি দেখা পাবেন চমৎকার সুন্দর ঝর্ণা, ঝিরিপথ এবং সবুজ পাহাড়। সেই সঙ্গে দেখতে পাবেন রহস্যজনক বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড, যেখানে প্রতিনিয়ত আগুন জ্বলতে থাকে। এই অদ্ভুত সুন্দর জায়গাটা দেখার জন্য হলেও আপনাকে বাড়বকুণ্ড যেতে হবে।
এবারে 13 নম্বরে আবারও পাহাড় থেকে সমুদ্রের দিকে যাব। অর্থাৎ 13 নম্বরে যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত।
বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে এই ব্রিজ বা জেটিঘাটের জন্য।
এখানে যেতে হলে আপনাকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বাঁশবাড়িয়া বাজারে নামতে হবে এবং সেখান থেকে একটা সিএনজিতে করে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে চলে যেতে পারবেন। এবারে 14 নম্বরে রয়েছে কুমিরাঘাট। কুমিরাঘাট বন্দরনগরী চট্টগ্রামের অন্যতম সুন্দর একটি জায়গা। পড়ন্ত বিকেল থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত প্রকৃতির অপার সৌন্দর্যে সেজে ওঠে এই জায়গাটা। সাগর পাড়ে সময় কাটানোর জন্য এটি দারুণ একটি জায়গা। এবারে লিস্টের সর্বশেষ অর্থাৎ 15 নম্বরে যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে অনিন্দ্য সুন্দর ভাটিয়ারি লেক এবং ভাটিয়ারি হাটহাজারী লিংক রোড। ভাটিয়ারি লেকটি পাহাড়ের কোলে সূর্যাস্তের সৌন্দর্য উপভোগ করার জন্য উপযুক্ত একটি জায়গা। এছাড়াও আপনি ভাটিয়ারি বাজার থেকে মাত্র 25 টাকায় লেগুনায় চড়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে পাবেন। এই রাস্তাটায় ভ্রমণ করলে আপনি দেখতে পাবেন চমৎকার সুন্দর ভাটিয়ারি লেক, সেই সাথে ভাটিয়ারি গলফ ক্লাব, এছাড়াও অনেকগুলো জায়গা আছে।